আজকে গামলা ভরিয়ে খাবো। ফিরে এলাম বন্ধুরা টক ঝাল একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সেটা হচ্ছে প্রচণ্ড গরম, আগে বলে নিই খুব গরম, একটুও বাতাস নেই, কোথাও একটুও বাতাস নেই, মানে গাছের পাতাও নড়ছে না, এত গরম, আর কারেন্টও থাকছে না। তো এর ভিতরে না আমার একটা জিনিস খেতে ইচ্ছে করছে অনেক দিন ধরে, বলবো কি আগে ঢোক গিলে নিই, দাঁড়ান, মনে করলেও গালে জল আসছে। তো অনেক দিন ধরে না ফুচকা খেতে ইচ্ছে করছে, ফুচকা, মনটা খালি ফুচকা ফুচকা করছে। শুধু আমি না, আমার মেয়েও বলছে যে ফুচকা খাবে ফুচকা খাবে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, অনিশার পরীক্ষা শুরু হয়েছে। তো আজ তো বৃহস্পতিবার, কাল শুক্রবার, শুক্র শনি ওদের দুদিন বন্ধ আছে, পরীক্ষা নেই। শুক্রবার তো এমনি বন্ধ, আর শনিবার দিনও পরীক্ষা নেই, বন্ধ। তো তাই ভাবলাম ফুচকা বানানো যাক। তাই এই যে আটা মাখাচ্ছি, খুব গরম, আমার না কষ্ট হয়ে গেছে। কাজ করলাম এতক্ষণ, রান্না বান্না সব কিছু গুছিয়ে মানে রান্না বসিয়ে দিয়ে এবার সে এই ময়দা মাখাতে এলাম। তো গরম না, ঘেমে যাচ্ছি পুরো। এবার আমি হচ্ছে এলাম আটা মাখতে, আটা ময়দা যেটাই বলুন না কেন, এটা মাখাতে এলাম। এক গামলা বানাবো ফুচকা মজা করে, ঠিক আছে, ভালো করে আলু মাখিয়ে সুন্দর করে, মানে মনে মনে ভাবছি ময়দা মাখাচ্ছি আর ভাবছি যে কী করে খাবো, কীভাবে বানানো যায় টেস্ট করে, ঠিক আছে। দোকানে বিক্রি করে তো দোকানের ফুচকা আমি খাই না, ভালো লাগে না, ঘৃণা করে, কেমন কী না কী বানায় কে জানে। আর ফুচকাগুলোর মানে ফুচকার গায়ের কালারগুলো না কেমন একটা কালো কালো, মনে হচ্ছে মাছিতে পুট করেছে এরকম দেখতে, ঠিক আছে, এটা কালো কালো। তাই আমি আর ওখান থেকে খাই না, মানে দোকান থেকে কিনে খাই না, বানিয়েই খাই। তো অনেকদিন বানানো হয় না, এত গরম না, গরমের ভিতর তাও বানাচ্ছি, খেতে ইচ্ছে করছে তাই। তো বন্ধুরা চলুন আগে রান্নাটা সারি, রান্নাটা সেরে তারপরে যদি পারি পরে বানাবো, রান্না বাড়া করে খেয়ে দিয়ে পরে দুপুরের পরে হচ্ছে বানাবো। তো আগে ময়দাটা মাখিয়ে রাখি আর সব কিছু গুছিয়ে নিই। তো এখানে আটা নিয়েছি, এখন জল দিইনি, ঠিক আছে, এবার মাখাবো। বন্ধুরা সঙ্গেই থাকুন, ফুচকা খাওয়া হচ্ছে দারুণ স্বাদের টেস্টি টেস্টি ফুচকা। এখানে আমি বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। আজ রান্না করছি কলার তরকারি, আর এখানে রয়েছে মাছের ডিম, পাঙাশ মাছের ডিম আর পাঙাশ মাছ, এগুলো ভাজতে হবে। অন্বেষা বলেছে ভাজি খাবে, তার জন্য বের করেছি ভাজি করার জন্য। আর এখানে হচ্ছে পটল, আর করছি হচ্ছে পটল ভাজি। আর এখানে ফুচকা বানানোর জন্য আলু, হ্যাঁ আলু মাখাটা বিশেষভাবে দরকার। এখানে রয়েছে মুসুর ডাল আর মুগ ডাল, আর আলু কেটে রেখেছি। এবার এটাকে সিদ্ধ বসাতে হবে, ইন্ডাকশনে বসাবো। তাই কিন্তু আলু মাখাটাই বিশেষ, হ্যাঁ আলু মাখাটা যদি ভালো না হয় ফুচকা কিন্তু একেবারেই ফুচকে যাবে। আর নিচে রয়েছে পেঁয়াজ রসুন, এগুলো হচ্ছে পটল ভাজি করবো আর এই মাছ ভাজি করবো, তার সঙ্গে দেওয়ার জন্য রেখেছি, তার সঙ্গে ফুচকায়ও দিতে হবে। তো ওখানে আমার ভাতটা তো হয়ে গেল, ভাতটা হলেই তারপরে বসাবো তরকারি, তরকারি বসানোর পরেই ফুচকাগুলো, আলুগুলো এখানে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, আলু আর ডাল একসঙ্গে সিদ্ধ বসিয়েছি। আর তার সঙ্গে সিদ্ধ করবো হচ্ছে দুটো ডিম, ডিম লাগবে ফুচকার পরে গ্রেট করে দিতে হবে না, তার জন্য একটু কমিয়ে দিই, তা নাহলে পুড়ে যাবে, চট করে পুড়ে যায়। এতে না, এতে এত হিট না, চট করেই পুড়ে যায়, তার জন্য হচ্ছে কমিয়ে দেওয়া। তো এত কমিয়ে হবে না। তো ডিম লাগবে, হ্যাঁ দুটো ডিম সিদ্ধ করবো, আলু সিদ্ধ করার পরে তারপর হচ্ছে ডিমটা সিদ্ধ করবো। বুঝে লিখতে পারলে হয়েছে, বুঝো না, কারেন্ট নাই, ঘর হচ্ছে অন্ধকার, এবার বাতাস নাও আর খাও।
পুরো ভিজে গেছি আমি।
হ্যাঁ পরীক্ষা এমনি ভালো হয়েছে?
আমার পাখাটা দাও।
কারেন্ট আছে নাকি? পাখা দেবে? ওই পাখা আনো, হ্যাঁ আনো।
অন্বেষার বাবা এখন খাবে, কারেন্ট নেই।
তো কালকে যা লেইছে তো তাই সারা রাত বসে খাবো।
ফুচকা খাবা তুমি? কবে? সারা রাত বসে খাবে নাকি ফুচকা?
তা কালকে কালকে বন্ধ আছে, সমস্যা কি?
সারা রাত খাবে, সকাল বেরিয়ে ঘুমাবে।
তাই
অন্বেষার বাবার জন্য একটা ডিম খাও, ওর মাছ নেই, একটা খাও।
না, ডিম লাগতো না, ওই ফুচকাই দেবা।
আরে ফুচকাই দেবো কি, ফুচকাই তো যখন খাবা তখন নিয়ে খাবা, উপরে উপরে গ্রেট করে খাবা, তাই না?
ওই তখন ওই দরকার আছে।
সাজানো, ওরা দেখতে সুন্দর, খেতে যেমন তেমন।
থাক
খাও, মাছ তো খাবা না তুমি।
না
এই পাঙ্গাস মাছ ভাজি অন্বেষার বাবা খায় না, ও শুধু খায় ঘোড়ার ডিম। এই ডিমই খাও, একটা খাও।
না।
চলো, খুব গরম। দুঃখের কথা আর কারে বলবো, এই কারেন্টের জন্য সুখের খাওয়াটাও মনে হয় খাওয়া হবে না। কারেন্ট নাই, কিছু না, অন্ধকার। এখন এই অন্ধকারে বানাতে হচ্ছে। চলো আগে বেলি, বেলার পরে এটা দিয়ে হচ্ছে কাটবো। হ্যাঁ, ছোট্ট একটা গ্লাস, এটা দিয়ে কাটবো। এটা দিয়ে কাটলে ভালো হবে, এক সাইজের হবে ফুচকাগুলো। তো চলো আগে বেলে নিই বাবা। ফল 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 টই টুম্বুর হয়ে ফল, টই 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 টুম্বুর টুম্বুর টই টুম্বুর টই টুম্বুর টই টুম্বুর। আজকে কপালটাই খারাপ, সারা ভিডিওতে কারেন্ট নেই, অন্ধকার অন্ধকার। তো বন্ধুরা যাই হোক, কোনো রকম আমার ফুচকাগুলো ভাজা হলো। এদিকে গ্যাসও ফুরিয়ে গেছে, গ্যাস নেই, রান্নার গ্যাস শেষ। তো ঘেমে চেমে পুরো একসা। এখানে আমার সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার এই আলুটাকে মাখাতে হবে। আলুটা মাখানো হয়নি, খুব জোর কষ্ট হয়ে গেছে, কথা বলতে পারছি না, কষ্ট হয়ে গেছে। আর এত গরম না বলার মতো না। আর এখানে হচ্ছে মরিচ কুচি, বেশি করে কাঁচামরিচ কুচি করেছি মাখানোর জন্য, এই আলুটা মাখানোর জন্য। আর পেঁয়াজ, আলু পেঁয়াজ তারপরে কাঁচামরিচ একসঙ্গে দিয়ে হচ্ছে মাখাবো ভালো করে। এবার সর্ষের তেল, আর এখানে অল্প একটু রাঁধুনি মশলা নিয়েছি, রাঁধুনি গুঁড়ো মশলা দিতে হবে, ভালো লাগবে তাহলে। আর এখানে রয়েছে লেবুর পাতা, লেবুর পাতাগুলো এই টক জলে দেওয়ার জন্য, এখানে তেঁতুল জল। হ্যাঁ, তো আগে থেকে গুলে রেখেছি, গোলা হয়ে গেছে। লেবুর পাতাগুলো আগে দিয়ে দিই এখানে, আমাদের বাসার গাছের পাতা, ম্যানেজারের গাছের পাতা। বেশি করে লেবু পাতা দিয়ে দিই, ভালো লাগবে, গন্ধটা ভালো বের হবে। আর আমি এখানে চটাপট মাখিয়ে নিই, একটু তেল দিয়েছি এখানে, আগে থেকে নুন দিয়ে রেখেছি, এবার একটু তেল দিই, সর্ষের তেল। ভালো লাগছে না বাবা, গরমে না আমার মাথা ঘুরছে, গা মাথা ঘুরছে। এবার ভালো করে চটকে নিই, এটা শুধু চটকানোরই পালা। এবার শুধু চটকে চটকে মাখাতে হবে ভালো করে। আলু মাখা ভালো না হলে ফুচকা গোল্লা, এতে আর একেবারেই ভালো লাগবে না। তবে আটকে চটে পেঁয়াজ কেটেছি না, বড় বড় পেঁয়াজ কাটা ভালো হয়নি, গরমে না কিছু বলার না, মানে এত গরম, অসহ্য গরম, টেকা যাচ্ছে না জাস্ট। এর ভিতর আবার কথায় আছে না, উড়ির মধ্যে কুরকুরি, এদিকে গরম আর একদিকে আছে ফুচকা খাওয়ার ধুম। যা হোক, মাখা কিছুটা হলো। এবার দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি মশলা, মুরগির মশলা যদিও, ফুচকার মশলা না, তাহলে ওইটা ভালো লাগে, হ্যাঁ দিলে পারে।
দূর বারোদি সাতা আর তো ভালো লাগে না, সব যদি অঞ্জলা, বুঝছো? এদিকে গায়ে আগুন, এত গরম না, গরমে অন্ধকারে বানালাম, এখন এই জায়গায় খেতে এসে দেখি অঞ্জলা, অঞ্জলার আর শেষ নেই, আর হবে না, এই পর্যন্তই বরাদ্দ বুঝছি। অনেকটা দিয়েছি, আর দিতে হবে না। এবার ভালো করে মাখাই। আলু মাখা ভালো না হলে কিন্তু ফুচকা একেবারেই ভালো লাগে না, বারবার বলছি। লবণ হয়েছে কিনা খেয়ে দেখো অন্বেষা। হ্যাঁ, রেডি হয়ে গেল ঝাল ঝাল ফুচকা, এই তো টক ঝাল ফুচকা, দারুণ টেস্টি টক ঝাল ফুচকা। তো চলো খেয়ে নি। ইয়ামি। অনেক কষ্ট করেছি বন্ধুরা, আর কষ্ট করতে পারবো না। কারেন্ট সেই যে গত হয়েছে, এখনো কোনো খবর নেই। তো খেয়ে দেখি আগে কেমন হয়েছে। দারুণ দারুণ খেতে। আপনারাও বাড়ি বানিয়ে খেয়ে দেখুন, তবে আমার মতো মরে মরে না, হ্যাঁ, শান্তিতে রিল্যাক্সে। আমার খাওয়া মরার সমানই, এত গরম, আগুনের কাছে বসে বানিয়েছি না, গা পুরো আগুন হয়ে আছে। কারেন্ট আসেনি, আর আসবেও না, আর আসার দরকারও নাই। এবার বসে খাই, এরপরে মরলেও ভালো, তাই না? দারুণ খেতে। তোমাদের বাড়ি বানিয়ে খাবেন, দোকানের তা খাবেন না, মানে দোকানে কিনে খাবেন না, দোকানের খাবার না আমার কাছে ভালো লাগে না, জাস্ট মানে <laughs> কি বলবো ওটা। যাই হোক, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে, এরকমভাবে আমার মতো। দেখাচ্ছে বন্ধুরা, আমি খাই, আবার পরে আবার দেখাচ্ছে নতুন ভিডিওতে। হ্যাঁ।